এর পরবর্তী have seen till now Vitreous Venturous.
আরে এটা সুন্দর হয়েছে।
জার্সিটা ইমরান ভাইয়ের চেহারার মতো সুন্দর হয়েছে।
ইমন ভাই এটা
ক্রিশ্চিয়ানসকে बाद में आएगा।
না, ওইটা চেয়ে
রিসিভ করছেন রাকিবুল ইসলাম বিলাস স্যার।
পলিথিন গুলো ল্যাবে নিয়ে যাবা, নষ্ট করে লাভ আছে? আচ্ছা ভাই, ঠিক আছে, লাগতে হবে।
কিরে জার্সি কই আমার?
না, সাদা সাদা তো সুন্দর সব সময়।
সুপ্রিয় দর্শক, দীর্ঘ কালো রাত্রির পর আমরা আবার দৃষ্টি আকর্ষণ করছি। বলটিকে সজোরে হাঁকালো নঈম, বলটিকে সজোরে হাঁকালো নঈম। এটি একটি অবৈধ বল। আমরা আমরা দুই দলের খেলোয়াড়কে অনুরোধ জানাবো মাঠে শান্ত পরিবেশ বজায় রাখতে। দুর্দান্ত ফিল্ডিং দীপু ভাইয়ের ব্যাট থেকে, দুঃখিত বল থেকে। নঈম, তোমাকে দেখতে হবে কে বাইরে। প্রয়োজন মাত্র তিরিশটি রান। মাঠে ফুটবল খেলার চেষ্টা করলেন দীপু ভাই। পায়ের ঠিক দু পায়ের ঠিক মধ্যখান দিয়ে বলটি চলে গেল সীমানার বাইরে। আরও একটি দৃষ্টিনন্দন চারের মার। কোন নঈম, তুমি আটচল্লিশটি রান সংগ্রহ করেছো, তোমাকে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে প্রদান করা হবে একটি শ্যাম্পু। ইউনুস লাফিয়ে বলটিকে সংগ্রহ করলেন। অবৈধ খেলোয়াড় রাহি। একটি অবৈধ বল এবং নঈম নঈম অত্যন্ত কৌশলী একজন খেলোয়াড় বিলাস। এবং সেই সাথে জয়লাভ করলো।